টমেটোর মধ্যে এক ফোঁটা মোমবাতি ফেলে দিন, সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে।
ভাতের মধ্যে নেলপালিশ দিলেই চমকে যাবেন বন্ধুরা। প্রেশার কুকারের মধ্যে একটা কাগজ পরিয়ে দিন, একদম ঘন্টার কাজ মিনিটে হবে। রোজ রোজ বাসন মাজার ঝামেলা থেকে মুক্তি পাবেন বন্ধুরা। দারুণ দারুণ টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করবো। সংসারে হাজার হাজার টাকা তো বাঁচাবেই, সাথে তোমাদের টাইম সেভিং করবে।
হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি অন্য দিনের মতন অনেক অনেক টিপস নিয়ে। দেখো বন্ধুরা, আমরা ভেন্ডি যখন বাজার থেকে কিনি, আমরা কিন্তু ভেন্ডি না সহজে চিনতে পারি না। ভেন্ডিওয়ালারা মানে সবজিওয়ালারা যখন ভেন্ডি দিয়ে দেয়, বাছতে দেয় না। তো যদিও বা বাছতে দেয়, আমরা কিন্তু বুঝতে পারি না যে এত এত ভেন্ডির মধ্যে কোনটা বুড়ো আর কোনটা কচি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, আমি কিছু ভেন্ডি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো, যেই ভেন্ডি উল্টে তোমরা এরকম নিচের দিকটা ভাঙবে, পট করে ভেঙে যাবে, সেটা মনে করবে একদম কচি। আর যেটা দেখবে এরকম ফাঁক হয়ে গেছে, ভাঙছে না, ভাঙতে গেলে কষ্ট হচ্ছে, তো মনে করবে সেই ভেন্ডিটা বুড়ো, সেই ভেন্ডিটা নেবে না। এইভাবে কিন্তু তোমরা বাজারে ভেন্ডি পরীক্ষা করে নিতে পারো। ভাতের মধ্যে নেলপালিশ দিলেই চমকে যাবেন। এর মানেটা হলো বন্ধুরা, অনেক সময় নেলপালিশ পড়তে পড়তে হাওয়া লেগে শক্ত হয়ে যায়। তো তখন কি করবে, গরম ভাতের মধ্যে এরকমভাবে নেলপালিশ ঢেলে দিন বন্ধুরা, একদম ঝটপট করে তাড়াতাড়ি করে কিন্তু নেলপালিশ গলে যাবে বন্ধুরা। এরকম গরম ভাতের মধ্যে একটা চা ছাঁকনি রেখে তার মধ্যে যে কটা নেলপালিশ গলাতে চাইছেন সেই কটা নেলপালিশ ঠিক এইভাবে দিয়ে দেন বন্ধুরা। নেলপালিশগুলো খুব সহজভাবে বিনা খরচে কিন্তু গলে যাবে, নতুন করে নেলপালিশ কেনার কোনো দরকার হবে না। এই নেলপালিশগুলোই গলে যাবে আর তোমরা এইভাবেই ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। ভাত যখনই দেখবে ফোটা শুরু করেছে, তখনই এইভাবে একটা চা ছেঁকনি দিয়ে নেলপালিশগুলোকে এর ভাতের উপরে রেখে দেবে। যতক্ষণ ভাত হবে ততক্ষণ রেখে দেবে, ভাত পুরো শেষ হওয়া পর্যন্ত। দেখো বন্ধুরা, আমি কিন্তু শেষ হওয়া পর্যন্ত রেখে দিয়েছি আর আমার নেলপালিশগুলো কিন্তু গলে গেছে। টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। বাজারে আমরা কিন্তু অনেকেই, বিশেষ করে নতুন গৃহিণীরা এইভাবে ঠকি। কিভাবে বলো তো? এই যে লাউ কিনতে গেলে লাউ চিনতে পারি না। তো লাউ চেনার একটা দারুণ উপায় তোমাদের সাথে শেয়ার করব। এটা যারা পুরনো গৃহিণী, যারা সংসার করতে করতে অনেকটা দিন পার করে ফেলেছো তারা কিন্তু জানো, আর যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু আমি শেয়ার করছি। এ দেখো বন্ধুরা, একদম সহজ উপায় কিভাবে লাউ দেখবে। দেখো, লাউটা হাতে নিয়ে হালকা করে নখ দিয়ে চাপ দেবে, দেখবে যদি খুব সহজেই নখটা ঢুকে গেছে তাহলে ভাববে লাউটা কচি। আর দেখো, নখ ঢোকার সাথে সাথেই কষ কষ বেরোনো শুরু হয়ে গেছে। তো এবার বুঝতে পারবে যে এই লাউটা একদম কচি। আর যদি তোমরা নখ ঢোকানোর সময় নখ ঢুকতে না চায়, ফেসে যায়, তাহলে ভাববে এই লাউটা কচি না বুড়ো, তো তখন এই লাউটা তোমরা নেবে না। প্রেশার কুকারে রান্না করা যতটা সহজ ততটাই কিন্তু ভয়ঙ্কর। প্রেশার কুকার যদি ঠিকঠাকভাবে ব্যবহার না করা হয় তাহলে কিন্তু মানুষের মৃত্যুও হতে পারে। এবার দেখো বন্ধুরা, রান্না করতে করতে প্রেশার কুকারে অনেক সময় সিটি পড়া বন্ধ হয়ে যায়। তো সিটি কিভাবে তাড়াতাড়ি করে ফেলবে সেই টিপসটা বলি, পরে তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো এই প্রেশার কুকারের এই সিটিটা কীভাবে পরিষ্কার করতে হয়। কিন্তু হঠাৎ করে যদি এরকম জাম হয়ে যায় তখন কি করবে? অবশ্যই প্রেশার কুকার যখনই বসাবে বন্ধুরা, তখনই কিন্তু এই মুখের এখানে একটু তেল দিয়ে দেবে বন্ধুরা। এটা তোমরা রোজ করতে পারো। প্রেশার কুকার বাস্ট হওয়ার থেকে কিন্তু তোমরা বেঁচে যাবে। অনেক সময় প্রেশার কুকার সিটি না পড়ার কারণে বাস্ট হয়ে যায়। তো প্রেশার কুকার যাতে বাস্ট না হয় এই টিপসটা তোমরা কিন্তু ফলো করতে পারো। আমি কিন্তু সব সময় এরকম টিপস ফলো করে থাকি। তোমরা এই টিপসটা কিন্তু ফলো করলে অনেকটা উপকার পাবে বন্ধুরা।
অনেক সময় প্রেশার কুকার বাস্ট হয়, কিন্তু তোমরা যদি এই টিপসটা ফলো করো প্রেশার কুকার কখনোই বাস্ট হবে না, আর প্রেশার কুকার কিন্তু খুব সুন্দর সিটি দেবে।
বন্ধুরা, মাছের তেল খেতে কারা কারা পছন্দ করো একটু কমেন্টে বলো তো। আমি কিন্তু মাছের তেল দিয়ে খুব ভাত খেতে পছন্দ করি, বিশেষ করে গরম ভাত মাছের তেল দিয়ে জমে যায় একদম। তো মাছের তেলে একটা সমস্যা আছে বন্ধুরা, জানো তো, অনেক সময় কি হয় মাছ কাটে যখন তখন ভুলবশত পিত্তটা গলে যায়, আর মাছের তেলটা হালকা হালকা পিত্ত না গললেও হালকা হালকা তিতকুটে ভাব থাকে। তো এই তিতকুটে ভাব দূর করার জন্য যখনই মাছের তেল রান্না করবে তখন কিন্তু বন্ধুরা একটু লেবুর রস দিয়ে নেবে, তিতকুটে ভাবটা আর থাকবে না।
একটা পুরোনো কাগজের পিসটা এরকম চার ভাগ করো, মানে চার ভাঁজে ভাঁজ করো, আর তারপরে ছোট্ট করে একটা ফুটো করে দাও বন্ধুরা। ফুটো করেই তোমরা সিটিটাকে ঢুকিয়ে দাও। এরপরেই দেখো রোজ রোজ বাসন মাজার ঝামেলা থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। দেখো সিটি পড়ছে কিন্তু আমার কুকারটা নষ্ট হচ্ছে না। আমার সিটির বন্ধ হয়ে গেলে কুকারের তার থেকে এই কাগজটা ফেলে দিলে কিন্তু আমার ঝামেলা শেষ।
কারা কারা পেঁয়াজ কাটার এই মেশিনটা ব্যবহার করো অবশ্যই বলবে। এই মেশিনটা যতটা সহজ কাজ করা আর ততটাই ধোয়া কঠিন। কেন? এই যে সুতোটা বাঁচিয়ে বাঁচিয়ে কিন্তু ধুতে হয়, সুতোটা রোজ রোজ যদি জল লাগে সুতোটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ এই সুতো শুকনো থাকলেই ভালো থাকবে, জল লাগলেই ঘষা লেগে লেগে নষ্ট হয়ে যাবে। তো সুতোটাকে কি করে বাঁচাবে যাতে কম ধুতে হয়, সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এরকম ফলের ব্যাগ, যে কোনো সবজির প্লাস্টিক আসে আমাদের ক্যারি ব্যাগ, তো এই ক্যারি ব্যাগটাকে কি করবে, চার ফোল্ড করে ভাঁজ করে নেবে আর তারপরে ছোট্ট একটা ফুটো করবে। ফুটো করে কি করবে দেখো, এই যে ছিদ্রটা আছে ছিদ্রটার মধ্যে পরিয়ে তারপর এটাকে বন্ধ করে দেবে। দেওয়ার পরে বেশ সুন্দর করে এরকম টেনে টেনে পেঁয়াজগুলোকে খুব সুন্দর কুচি কুচি করে নেবে। পেঁয়াজ যখন পুরো কুচি হয়ে যাবে তারপরেই তোমাদেরকে দেখাই কি হবে। দেখো এখানে কিন্তু কুচি হওয়া শুরু হয়ে গেছে। এবার আমি কিন্তু কুচি করে নিয়েছি। এবার তোমাদেরকে শেয়ার করি আমি এটা লাগিয়েছি কেন। দেখো পেঁয়াজ কাটার পরে যত নোংরা সব কিন্তু এই প্লাস্টিকের মধ্যে লেগে গেল, আর কিন্তু ঢাকনাটা পরিষ্কার রয়ে গেল। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। ঢাকনা খুলতেই সমস্ত ময়লা এই প্লাস্টিকে চিপকে গেল আর ঢাকনাটা কিন্তু পরিষ্কার রয়ে গেল। ঢাকনাটা কিন্তু আমাদের আর ধোয়ার প্রয়োজন নেই, শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা এরপরে তোমাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি, সেটা কি হলো বলো তো? এই মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা সবার ঘরেই কম বেশি থাকে, আর সবাই কিন্তু আমার মতন এরকম বিপদে পড়ো। দেখো এখন রাত্রি নটা বাজে, আমার কিন্তু এখন মিক্সিং করার দরকার। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে মিক্সিং করতে যাচ্ছি আর তখন দেখছি যে এরকম ঢাকনার যে গার্ডারটা পড়ে যাচ্ছে। এবার আমি এখন এই রাত্রিরে কোথায় যাব কিনতে, তো একটা চটজলদি বুদ্ধি বার করলাম। দেখো কি বুদ্ধি, সেলুটেপটাকে প্রথমে সোজা করে লাগিয়ে তারপরে ওইটার উপরে উল্টে এরকম লাগালাম। এরপরে দেখো লাগিয়ে ভালো করে কিন্তু টেনে টেনে এটাকে সেট করতে হবে। দেখো আমি কিভাবে টেনে টেনে সেট করছি। তারপরে গার্ডারটাকে পরিয়ে দিয়ে এবার সেলোটেপটাকে উল্টে দিতে হবে যাতে সিল হয়ে যায় সুন্দর করে। দেখো বন্ধুরা সুন্দর করে আমি সিল করে দিয়েছি, আর তোমাদেরকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পরিয়েও দেখাবো কতটা টাইট হয়েছে। দেখো কত সুন্দর টাইট হয়েছে। এবার কিন্তু দারুণ মিক্সার গ্রাইন্ডারে মিক্সিং হবে, কোনো সমস্যা হবে না। পরে তোমরা সময় মতন গিয়ে এর একটা রবার কিনে নিও। তো বন্ধুরা এর পরের টিপসটা তোমাদের শেয়ার করি। পুঁই শাক খেতে কারা কারা ভালোবাসো বলো তো? আমি কিন্তু পুঁই শাক খেতে খুবই ভালোবাসি, কিন্তু পুঁই শাকের একটা সমস্যা আছে জানো তো। পুঁই শাক রান্না করার সময় পুঁই শাকের একটা লোদ লোদ ভাব আসে আর একদম বাজে লাগে, একদম খেতে খারাপ লাগে। খেতে তো ভালো লাগে কিন্তু দেখতে খারাপ লাগে। তো এটা সমস্যার সমাধান, যখন সবজিগুলো দেবে, সবজিগুলো যখন একদম মানে নরম হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু এই পুঁই শাকটাকে দেবে। দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দেবে, কিছুক্ষণের মধ্যে গলে গেলে তারপরে চালের গুঁড়ো দিয়ে এই জড়াতো ভাবটা মানে এই
ছাড়া ছাড়া ভাবটা জড়ো করে নিতে পারবে। সামান্য চালের গুঁড়ো বা বেসন বা আটা দিলে কিন্তু এই পুঁই শাকটা জড়ো হয়ে যাবে, খেতেও দারুণ হবে। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। বর্ষাকালে একটা দারুণ সমস্যা, কখনো কি হয় মশলা যদি আমরা প্যাকেটে বার করি আর ধরো অর্ধেক লাগলো আর অর্ধেকটা রয়ে গেল, গার্ডার মেরে রাখি বন্ধুরা, এতে কি হয় মশলাগুলো ড্যাম পড়ে যায় আর কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায়, বেশি দিন ব্যবহার করা যায় না। তো দেখো আমার এখানে একটা বিট লবণ নেওয়ার প্যাকেট রয়েছে, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রয়ে গেছে। তো এটাকে আমি কিন্তু একদম হাওয়া বার করে দিচ্ছি, এর মধ্যে কিন্তু একটা ফোঁটা হাওয়া নেই। হাওয়াটা বার করে তারপর আমি একটা চাকু গরম করে এভাবে সিল করে নিলাম। বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে বর্ষাকালে যে কোনো প্যাকেটের খাবার সিল করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। এবার তোমাদের সাথে একটা দারুণ ভয়ঙ্কর টিপস শেয়ার করছি। তোমরা ভাবছো টমেটোর মধ্যে আমি কি করছি, এটা কিন্তু ক্যামেরার মধ্যে না বেশি ব্রাইট দেখাচ্ছে, তোমাদেরকে আমি বলি। এই যে দেখো বর্ষাকালে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায়, ফ্রিজে রাখলেও পচে, বাইরে রাখলেও পচে। তো এই যে মুখের যে অংশটা বোটার, সেখানে এরকম মোমবাতি গরম করে এক ফোঁটা দু ফোঁটা করে এই গরম মোমবাতি ফেলে দাও বন্ধুরা। দারুণ দারুণ চমকে যাওয়ার মতন টিপস, কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। দেখো আমি জুম করে সামনে দিয়ে দেখানোর চেষ্টা করছি, মুখের অংশটা ওইখানেই কিন্তু মোমবাতি গলিয়ে দু তিন ফোঁটা মোমবাতির রস দিতে হবে বন্ধুরা। এতে কি হবে, এই নরম অংশটা সিল হয়ে যাবে আর কিন্তু পচার কোনো ভয় থাকবে না। বন্ধুরা টমেটো কিন্তু এইভাবে তোমরা ডিপ ফ্রিজে বহুদিন সংরক্ষণ করে রাখতে পারো, টমেটো কিন্তু নষ্ট হবে না। আর তোমরা সিজন না থাকলেও তোমরা কম দামে কিন্তু টমেটো সংরক্ষণ করে ফ্রিজে এইভাবে স্টোর করে রাখতে পারো। যদি ফ্রিজে রাখো তাহলে একটু সর্ষের তেল মাখিয়ে প্লাস্টিকে ভরবে এভাবে মোমবাতি দিয়ে, আর যদি এমনি খাওয়ার জন্য রাখো তাহলে এমনি ডাইরেক্টলি রেখে দিতে পারবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে বন্ধুরা এই গরমের সময় বলো বর্ষার সময় বলো, টমেটো যেরকম পচে এই কুমড়ো সেরকম পচে। তো কুমড়ো যাতে ভালো থাকে সেই টিপসটা তোমাদের সাথে আমি শেয়ার করি, একটা দারুণ টিপস। তো যে কোনো তেল ব্যবহার করতে পারো, সর্ষের তেল হোক বা সাদা তেল হোক। এটাতে কি করবে আমি বলি, দেখো সবার প্রথমে এই দানাগুলোকে কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নিতে হবে, একটু যেন নোংরা এর মধ্যে না থাকে। পরিষ্কার করে তারপরে যে কোনো তেল, আমি কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করব, এটা আমার সয়াবিন তেল, তো সর্ষের তেল দেবো না। সর্ষের তেল দিলে অনেক সময় বন্ধুরা কালো হয়ে যায়, তো দেখতে ঘৃণা লাগে, খারাপ লাগে। তো এটাতে এই জন্য আমি এখন থেকে সাদা তেল ব্যবহার করি, এটাতে কিন্তু এই কালারটাই থাকে, কালার আর চেঞ্জ হয় না। সর্ষের তেল লাগিয়ে আমি অনেকবার দেখেছি একটু একটু কালার চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু সাদা তেল লাগিয়ে আমি দু তিনবার ট্রাই করলাম, তারপরেই তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে কিন্তু বন্ধুরা একদম কালো হয় না আর সুন্দর থাকে। তারপরে যে কোনো ক্যারি ব্যাগে ঢুকিয়ে হাওয়া বার করে এরকম গিট মেরে সিল করে দাও, কুমড়ো কখনোই নষ্ট হবে না।
ভিডিও দেখতে দেখতে যারা এখনো পর্যন্ত রয়ে গেছো, যাওনি আর দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক দিতে ভুলে গেছো বা একটা কমেন্ট করতে ভুলে গেছো, অবশ্যই লাইকটা দিয়ে দিও, একটা কমেন্ট দিয়ে দিও। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।